ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন মুনাজাতে সারা জীবনের গুনার কথা মনে করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, দোয়া কবুল হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে। বাবা মায়ের দোয়া করেন। আজকের মাহফিলে গভীর রাতে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ খাতা মাফ করে দাও রব্বুল আলামিন। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না।
রব্বুল আলামিন একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি সোনার কপাল বানায় দাও, জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, কবরবাসী হয়ে গেছে। যত মানুষের বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, স্ত্রী, পরিজন, সন্তান, বন্ধু বান্ধব, প্রতিবেশী, সহযোগী, সহকর্মী ইমানের দৌলত সিনাই নিয়ে কবরে গেছে, আল্লাহ তাদের প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও, আর তাদের কবরগুলোকে জান্নাতের গুলিস্তান বানায় দাও। রব্বুল আলামিন পাণ্ডব ব্যাপারী সমাজ কল্যাণ সংঘে যারা আছে তাদের প্রত্যেককে তুমি দ্বীনের কর্মী হিসেবে কবুল করে নাও। গুনার বোঝা কাঁধে করে হাত তুলেছি মাবুদ, তোমার কোরআন করিম সামনে রেখে হাত তুলেছি আল্লাহ, আমি সহ যত পাপী হাত তুলেছে আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে আল্লাহ আমাদেরকে তোমার অলির খাতায় নাম উঠায় দাও। রব্বুল আলামিন পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত তুলে বসে আছেন তাদের দুঃখ কষ্টগুলো দূর করে দাও, তাদের ঘরে বাইরে শান্তি দাও, সব তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া করে দাও। সন্তান যারা অবাধ্য নাফরমান, সন্তানগুলোরে তাদের অনুগত বানায় দাও। আমার বোনদের মধ্যে যাদের বিয়ে হয় নাই, বয়স বেড়ে কুড়ি থেকে বুড়ি হয়ে গেল, রাতের বেলা কান্না করে বুক ভাসায়, এরকম প্রত্যেক কুমারী বোনকে এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও।
রব্বুল আলামিন মাহফিলের জন্য যারা ধন দিয়েছে আর যারা মন দিয়ে খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে, আর্থিক সহযোগিতা করেছে, বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে, আইনি সহায়তা দিয়েছে, সকল ইমানদারের ধনমনকে মেহনতকে কবুল করে আল্লাহ এ মাহফিলটা আমাদের নাজাতের জারিয়া বানায় দাও। রব্বুল আলামিন আমার কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে তুলে দিলাম। প্রত্যেক যুবককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও, পাঁচ ওয়াক্তা নামাজি বানায় দাও। যে যুবকটা বেকার তারে চাকরির ব্যবস্থা করে দাও, যে যুবক বিদেশ যেতে চায় তার বিদেশ যাবার স্বপ্ন পূরণ করে দাও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়াহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা তামামাল আফিয়াহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা নাসআলুকা সালামাতা মিন কুল্লি বালিয়াতিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাওয়াফানা মুসলিমিন ওয়া আলহিকনা বিস সালিহিন। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল মুমিনিন, আল্লাহুম্মা আখযুল মান খাযালা দীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াখযুল মান আনকারা তাওহীদাক ওয়া রিসালাতা নাবিয়্যিক ওয়া আকীদাতা খাতমিন নুবুওয়াহ, ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম ওয়ালা তাজআলনা মিনহুম। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা ওয়া বায়্যিদ উজুহানা ওয়া শাররিহ সুদুরানা ওয়া সাব্বিত আকদামানা ইয়া মুসাব্বিতাল আকদাম। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়াল কুরআন ওয়া যায়্যিনহুমা ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনা আশ-শিরকা ওয়াল কুফরা ওয়াল ইসয়ান ইয়া হান্নান ইয়া মান্নান ওয়া ইয়া মুনাজ্জিলাল কুরআন। আল্লাহুম্মা তাহহির বাইতাল মুকাদ্দাস মিন নাজাসিল ইয়াহুদি সাইহুনি ওয়া সাউয়িদ উজুহাহুম ওয়া দায়্যিক সুদুরাহুম ইয়া রাব্বা কুল্লি শাইইন ওয়া মালিকাহ নাসআলুকা বিইজ্জাতিকা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল ফিলিস্তিন وافتح لهم أبواب العنايات والكرامات والبركات واجعل لهم من لدنك سلطانا نصيرا وارزقهم رزقا حلالا طيبا مباركا متقربا يا رازق المقلين ويا راحم المساكين ويا ذا القوة المتين يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم برحمتك نستغيث।
আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়া ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশরাতা মিআতি সানাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।